রক্তস্বল্পতা যদি দেখা যায় তাহলে আমাদের দেশে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে রক্ত সঞ্চালন করা হয় বা ব্লাড ট্রান্সফিউশন করা হয়। এছাড়া অনেকে আয়রন বড়ি বা ট্যাবলেট বা ক্যাপসুল বা সিরাপ বিভিন্ন রকম ওষুধ দিয়ে থাকেন। কিন্তু আমরা বলে থাকি যে কেন রক্তটা কমে গেল, এই কারণটা নির্ণয় করাটা আগে বেশি জরুরি। আপনার যদি পাইলস থাকে, আপনার রক্ত যেতে থাকবে এবং আপনি যত আয়রন ট্যাবলেটই খান আপনার এটা ভালো হবে না। আবার অনেকের মাসিক অনেক বেশি হয়, তাদেরও কিন্তু এরকম রক্তস্বল্পতা দেখা যায়। তাছাড়া আমাদের দেশে থ্যালাসেমিয়া খুবই কমন এবং থ্যালাসেমিয়া হলে রক্ত কমে যায়, এদের নিয়মিত রক্ত দিতে হয়। এছাড়া বিভিন্ন অসুখ যেমন লিউকেমিয়া, প্লাস্টিক অ্যানিমিয়া, এরকম বিভিন্ন রকম অসুখ আছে যেখানে কিন্তু এরকম রক্ত কমে যেতে পারে। আমাদের প্রথম কর্তব্য হচ্ছে যে কেন রক্তটা কমছে সে কারণটা নির্ণয় করা। আর একটা খুব কমন পাওয়া যায় আমাদের দেশে, এসিডি বলি আমরা, অ্যানিমিয়া অফ ক্রনিক ডিজিজ, যেমন বিভিন্ন বাতের অসুখে আর এ এসএলই বলে, হাইপোথাইরয়েড বলে, এগুলো বিভিন্ন রকম ক্রনিক ডিজিজ বা যেগুলো ক্যান্সার আছে বিভিন্ন রকম, সেখানে কিন্তু ব্লাড কমে যেতে পারে। তো যাই হোক, সেটা কারণটা নির্ণয় করা জরুরি। শুধু ব্লাডে একজন রক্ত স্বল্পতা নিয়ে আসলো, আপনি ট্যাবলেট বা ইঞ্জেকশন দিলেন বা ব্লাড ট্রান্সফিউশন করলেন, এটা কোনো চিকিৎসা হলো না। কেন কমে গেছে কারণটা নির্ণয় করা খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে।